والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ তিন, শপথ জাইতুন, শপথ সিনাই পর্বতের, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন শপথ খেলাম পবিত্র মক্কা নগরীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শপথ যাইতুন, শপথ সিনাই পর্বতে, এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন শপথ খেলাম পবিত্র মক্কা নগরী।
তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছি সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর শারীরিক কাঠামো দিয়ে।
তোমরা শুনে নাও, নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছি সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর শারীরিক কাঠামো দিয়ে।
লাকাদ খালাকনাল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
লাকাদ খালাকনাল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছি সুন্দর অবয়ব দিয়ে, মানুষকে বানিয়েছি সুন্দর শারীরিক কাঠামো দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছি সুন্দর অবয়ব দিয়ে, মানুষকে বানিয়েছি সুন্দর শারীরিক কাঠামো দিয়ে।
সুবহানাল্লাহ পড়েন। I have decorated the body of man with his best structure.
সুবহানাল্লাহ পড়েন। I have decorated the body of man with his best structure.
রব্বুল আলামিন বলছেন, আমি মানুষের শরীরকে বানিয়েছি সুন্দর শারীরিক কাঠামো দিয়ে।
রব্বুল আলামিন বলছেন, আমি মানুষের শরীরকে বানিয়েছি সুন্দর শারীরিক কাঠামো দিয়ে।
আমাদেরকে যত সুন্দর শরীরটা দেওয়া হয়েছে, এত সুন্দর শরীর আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো মাখলুকাত, অন্য কোনো প্রাণীকে কি কখনো দিয়েছেন?
আমাদেরকে যত সুন্দর শরীরটা দেওয়া হয়েছে, শরীর আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো মাখলুকাত, অন্য কোনো প্রাণীকে কি কখনো দিয়েছেন?
কথা বলেন, দিয়েছেন?
কথা বলেন, দিয়েছেন?
অন্য কোনো প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই।
অন্য কোনো প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই।
গরুর দিকে তাকিয়ে দেখুন, ছাগলের দিকে তাকিয়ে দেখুন, তাদের শারীরিক কাঠামোটা কেমন।
গরুর দিকে তাকিয়ে দেখুন, ছাগলের দিকে তাকিয়ে দেখুন, তাদের শারীরিক কাঠামোটা কেমন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন করে রব্বুল আলামিন চাইলেই তো রব্বুল আলামিন বানাতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এমন করে রব্বুল আলামিন চাইলেই তো বানাতে পারতেন, বানাতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানিয়েছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম যারা, আদমের সন্তান যারা, আদমের সন্তানদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে সম্মানিত করেছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বনি আদম যারা, আদমের সন্তান যারা, আদমের সন্তানদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে সম্মানিত করেছি।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আরো যত মাখলুকাত দুনিয়ার ময়দানে তৈরি করেছেন, দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিয়েছেন, এত শত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন, এত লক্ষ কোটি মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিলেন।
অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আরো যত মাখলুকাত দুনিয়ার ময়দানে তৈরি করেছেন, দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিয়েছেন, এত শত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন, এত লক্ষ কোটি মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিলেন।
মাখলুকাত কত হাজার?
মাখলুকাত কত হাজার?
কত হাজার?
কত হাজার?
আঠারো হাজার।
আঠারো হাজার, আঠারো হাজার।
এটা কি সঠিক?
এটা কি সঠিক?
বিজ্ঞান বলছে পিঁপড়া, পিঁপড়া, আমরা যে পিঁপড়াটা দেখি, পিপিলিকা, তো এই পিঁপড়ার জাতটাই রয়েছে প্রায় আঠারো হাজারের অধিক।
বিজ্ঞান বলছে পিঁপড়া, পিঁপড়া, আমরা যে পিঁপড়াটা দেখি, পিপিলিকা, পিঁপড়া জাতটাই রয়েছে প্রায় আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। পিঁপড়ার জাত, পিঁপড়ার যে ক্লাসিফিকেশন, শ্রেণী বিভেদ, এই শ্রেণী বিভেদটা একটা পিঁপড়ার মধ্যে আছে আঠারো হাজারের অধিক।
পিঁপড়ার জাত, পিঁপড়ার যে ক্লাসিফিকেশন, শ্রেণী বিভেদ, শ্রেণী বিভেদটা একটা পিঁপড়ার মধ্যে আছে
আল্লাহু আকবার বলেন।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কত মাখলুকাত দুনিয়ার ময়দানে পাঠালেন, বেহিসাবি মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিলেন।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন কত মাখলুকাত দুনিয়ার ময়দানে পাঠালেন, বেহিসাবি মাখলুকাত আল্লাহ ময়দানে পাঠিয়ে দিলেন।
তার মধ্যে সবচাইতে সম্মানিত করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে মানুষ জাতিকে বানিয়ে দিলেন।
তার মধ্যে সবচাইতে সম্মানিত করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ময়দানে মানুষ জাতিকে বানিয়ে দিলেন।
শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন আদমকে সিজদা কর, শয়তান বলল খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন।
শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন আদমকে সিজদা কর, শয়তান বলল খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু।
শয়তান বলল, ও আল্লাহ, তুমি আমাকে বানিয়েছো আগুন থেকে।
শয়তান বলল, ও আল্লাহ, তুমি আমাকে বানিয়েছো আগুন থেকে, আগুন যখন আমরা জ্বালাই আগুনের শিখাটা কোন দিকে ওঠে?
আগুন যখন আমরা জ্বালাই, আগুনের শিখাটা কোন দিকে ওঠে? আগুনের শিখা কোন দিকে ওঠে, নিচে নাকি ওপরের দিকে?
আগুনের শিখা নিচে নাকি নিচে নাকি ওপরের দিকে?
অপরের দিকে ওঠে।
অপরের দিকে ওঠে।
শয়তান বলল, আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে আগুন থেকে বানানো হয়েছে।
শয়তান বলল, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আগুন থেকে বানানো হয়েছে।
I have been created from the fire.
I have been created from the fire.
আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, আমাকে আগুন থেকে তৈরি করা হয়েছে।
আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, আমাকে আগুন থেকে তৈরি করা হয়েছে।
আগুনের ধর্ম হচ্ছে ওপরের দিকে ওঠা, আগুনের ধর্ম হচ্ছে ওপরের দিকে যাওয়া।
আগুনের ধর্ম হচ্ছে ওপরের দিকে ওঠা, আগুনের ধর্ম হচ্ছে ওপরের দিকে যাওয়া।
আমি কেন নিচে মাটির দিকে যাব, নিচে কেন আমি নিচের দিকে যাব?
আমি কেন নিচে মাটির দিকে যাব, নিচে কেন আমি নিচের দিকে যাব?
আদমকে বানানো হয়েছে মাটি থেকে।
বানানো হয়েছে মাটি থেকে, মাটি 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 যখন দিকে ছুঁড়ে ফেলা হয়,
মাটি যখন ওপরের দিকে ছুঁড়ে ফেলা হয়, এই মাটিটা ওপরের দিকে থাকে না, নিচের দিকে চলে যায়।
নিচের দিকে চলে যায়।
খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। তুমি আদমকে বানিয়েছো মাটি থেকে, আদমের ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া।
তুমি মাটি থেকে, আদমের ধর্ম হচ্ছে নিচের দিকে যাওয়া।
উপরন্তু আমি তাকে নাই, বরং আদমই আমাকে সিজদা করবে।
উপরন্তু আমি আদমই আমাকে সিজদা করবে।
এই রকম তাকাব্বারি যখন সে নিজের মধ্যে আনয়ন করলো, নিজের মধ্যে যখন সে অহংকার আনয়ন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বহিষ্কৃত করলেন।
এইরকম তাকাব্বরি যখন সে নিজের মধ্যে নিজের মধ্যে যখন সে অহংকার আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বহিষ্কৃত করলেন।
এই জন্য প্রিয় উপস্থিতি, সবার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন কাকে সম্মানিত করেছেন?
এই জন্য প্রিয় উপস্থিতি, সবার চাইতে আল্লাহ রাব্বুল আলামিন কাকে সম্মানিত করেছেন?
মানুষকে নাকি অন্য কোনো জাতিকে?
অন্য কোন জাতিকে?
কাকে?
কাকে?
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তুমি মাটির আদমকে সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই ফেরেশতা করে আদমকে সিজদা, তাই ফেরেশতা করে আদমকে সিজদা।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চাইতে দিলে মাটির মানুষকে সম্মান।
তুমি সবার চাইতে দিলে মাটির মানুষকে সম্মান।
বলুন আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
বলুন আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বনি আদমকে সবার উপরে রব্বুল আলামিন সম্মানিত করে দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বনি আদমকে সবার উপরে রব্বুল দুনিয়ার ময়দানে পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আদম সন্তান, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম।
পাঠিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আদম সন্তান, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলাম। সকল ক্ষেত্রে ইবাদতের যোগ্য একমাত্র আমি।
সকল ক্ষেত্রে ইবাদতের যোগ্য একমাত্র আমি, ইবাদত হবে আল্লাহর জন্য কারো জন্য, কার জন্য বলেন?
ইবাদত হবে আল্লাহর জন্য নাকি অন্য কারোর জন্য? কার জন্য বলেন? রাব্বুল আলামিন বলেন।
রাব্বুল আলামিন।